কিন্তু এখন কিছু কিছু জায়গায়, যেমন আমার ব্লকেই বহু মানুষের নাম ভোটার তালিকায় আছে, তাদের চিনি না, জানি না, তারা এখানে থাকেই না। কেউ হয়তো বাংলাদেশে চাকরি করে, তার নাম ভোটার লিস্টে নাম আছে, তার এখানে জমি জায়গাও আছে। এটা অদ্ভুত ব্যাপার।
ওরকম একটাও নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই তো আছে কালাকাতলা ওয়ানে কি ভিকুরাম দাস, এ চাকরি করে।
কোথায়?
প্রাইমারি স্কুলে চাকরি করে বাংলাদেশে। তার এখানে জমি জায়গা আছে, তার ভাই আছে, সে এখানে থাকে, তার ভাই থাকে এখানে, কিন্তু সে এখানে থাকে না।
তার ভোট ভিগুরটা এখানে ভোটার
এখানে ভোটার তালিকায় নাম আছে। এই তো কত নম্বর? 105 নম্বর, 187 আর 109 নম্বরের নাম আছে।
কি নাম?
সিরিয়াল নম্বর ভিকুরাম দাস।
সে কোথায় চাকরি করে?
বাংলাদেশে।
আর আমাদের রাজ্যের ভোটার তালিকায় নাম?
আমাদের রাজ্যের ভোটার তালিকায় নাম এই তো দেখুন।
সে কি ভোট দেয় এখানে?
হ্যাঁ, ভোট দেয় কিনা জানি না, আসতেও দেখি এখানে এসছে।
কিভাবে নাম ঢুকলো এগুলো? মানে কি উদ্দেশ্যে কারা ঢোকালো?
এই যে অনলাইন হয়েছে না, অনলাইনে ভোটার লিস্ট নাম তোলা, এই আমার এখানে একজন কালকে আমি ধরেছিলাম, তুই কাজ করেছিস কেন? কি বাবলু বলে নাম, ওই তেলনিপাড়ায় বাড়ি। ও তো যাবে, নিয়ে যাবে আপনার দেখে আসবেন, অনলাইন দোকান আছে, 10,000, 15,000, 20,000 টাকা করে নিয়েছে, নিয়ে ভোটার লিস্ট নাম।
হবে।
ওই তো ওইখানে তো বললাম না, সে এইখানে থাকতো, এইখানে সব কিছু হিয়ার পরে এইখানে ভোটার টোটার হয়েছিল, তারপরে সে সংসার চালাইতে পারে না, থাকতে পারে না, তারপরে ওইখানে মাস্টারি পেয়েছে, সে এইখানে থাকে।
কত বছর ধরে থাকে?
থাকে একদম অনেক বছর পর্যন্ত।
কতদিন আসেনি এখানে?
কে?
ও আপনার স্বামী?
এখানে অন্তত পক্ষে আসলেও সে থাকে না।
মানে লাস্ট কবে এসেছিল?
ও লাস্ট আজ যা বছর তিনেক হয়।
আচ্ছা, আপনার সঙ্গে ফোনে যোগাযোগ আছে?
ফোনে আছে, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে ফোন বেশি ভালো না, বন্ধ থাকে এই আর কি।
তাহলে আপনাকে সংসারের খরচপাতি পাঠায় ওখান থেকে?
সংসারে এখানে আমার ছেলে আছে না, ছেলে ইনকাম করে, আবার জমি আছে, জমি।
আপনারও কি বাংলাদেশে ভোটার কার্ড আছে?
না, আমার ওখানে কিছুই নেই।
তাহলে ওনার বাংলাদেশেও আছে, এখানেও আছে?
এখানেও আছে, এই জন্যে তো বলছি আপনারা ওনার সব কেটে দেন, এর কিছুই এখানে থাকার দরকার নাই। হেও বলছে, হেও অভিযোগ করছে যে আমার ওইখানে, আমি তো আর ওইখানে থাকতাম না, আর আমার তো কিছুই নেই, আমার তো ভোটার করছি, ওইটা কেটে দিতে।
কেটে দিতে বলছে?
কেটে দিতে বলছে।